স্টুডেন্ট মামারা সবাই বাসায় গেছে, এখন পুরা ক্যাম্পাস খালি, এখন একা একাই ডিউটি করতে হচ্ছে এবং অনেক খারাপ লাগতেছে। ঈদে বাড়িতে যেতে পারতেছি না এবং সবার সাথে ঈদ করতে পারতেছি না।
দায়িত্বের ক্ষেত্রে আমাদের বাড়িতে যাওয়া দূরের কথা, কিন্তু আমরা কখনো বাড়ি যেতে পারি না, কারণ আমাদের যখন চাকরিতে ঢুকছি তখনই আমাদের এগুলো সবগুলো ত্যাগ করতে হচ্ছে। এই ত্যাগের কারণে আমাদের যে সার্বিক জনসাধারণ নিরাপত্তা দিতে হচ্ছে, নিরাপত্তা না দিলে তো আমরা দেশের ইয়ে করতে পারবো না। তার কারণে আমাদের সব কিছু ত্যাগ করতে, বউ বাচ্চা আমাদের ফ্যামিলি সবাইকে ত্যাগ করে আমাদেরকে এখানেই ঈদ করতে হচ্ছে।
আমরা পারবো না যাইতে, কারণ আমাদের ক্যাম্পাস আমাদের হাতে দিয়ে গেছে প্রশাসন। ওইটার দায়িত্ব সুন্দরভাবে যেহেতু পালন করতে পারি, ওইটাই আমাদের কর্তব্য। পরিবারে ঈদ করতে পারবো না মা বাবার সাথে, আসলে এটা অনেক একটা কষ্টের বিষয়, কারণ এটা সবার ক্ষেত্রে একরকম। তো ফ্যামিলিকে অনেক মিস করবো, বিদেশে সবার সাথে দেখা হবে না।